সকাল থেকে একটা বইনি বাটা হয় না, এতটা বেলা হয়ে গেল, একদম কাস্টমার নেই, কি করা যায়? খদ্দের পাতি একদম ডাউন চলছে মার্কেট। তো একজন আসছে, যেমন করে হোক কিছু তো বইনে করতে হবে একে দিয়ে। হ্যাঁ বলুন, কি বলছেন?
বলছি এখানে নিমাই দাদের বাড়ি কোথায়?
নিমাই তো দুটো আছে, একটা নিমাই নন্দী আছে আর একটা নিমাই মুখার্জি আছে, তো কোন বাড়িটা বলছেন?
নিমাই মুখার্জির বাড়ি যাব।
ও আচ্ছা আচ্ছা, মুখার্জিদার বাড়ি এই তো পাশেই, দুটো বাড়ি পরেই বাড়ি। তা কি দরকার আছে ওনার সঙ্গে?
ওই নিমাই মুখার্জির একটা ছেলে আছে, ওই ছেলেটার সঙ্গে আমাদের দেখাশোনা হচ্ছে, আমাদের বাড়ির লোক সব পৌঁছে গেছে। আমি কিন্তু ঠিকানাটা বুঝতে পারছি না, তাই শুধুচ্ছি।
তো মালটা কি করে বিক্রি করি? ও আচ্ছা আচ্ছা, মুখার্জিদা ছেলে তো খুব ভালো ছেলে, আর মুখার্জিদাও কিন্তু খুব ভালো লোক, বুঝতে পারলেন? তা ওদের বাড়ি যখন যাচ্ছেন একটা জিনিস করুন, তাহলে একদম পুরো আপনাদের ওপর একদম খুব খুশি হয়ে যাবে, একদম সম্বন্ধ পাকা হয়ে যাবে। নিমাইদা খুব সিগারেট খেতে ভালোবাসে, একটা সিগারেট নিন এক প্যাকেট, বুঝতে পারলেন? দিয়ে আপনি হাতে করে দেবেন না, আপনাদের বাড়িতেও বেটা ছেলে আছে, তার হাতে দেবেন, নিমাইদাকে যেন দেয়, নিমাইদা কিন্তু খুশি হয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আমাকে এক প্যাকেট সিগারেট দিয়ে দিন।
আর এক জার চকলেট নিয়ে যান, ওদের সব কাকা জ্যাঠা সব ছোটো ছোটো সব ছেলে আছে তো, তো ছেলেগুলোকে একটা করে হাতে যদি চকলেট দিয়ে দিন তাহলে ওরা না মানে খুব খুশি হবে, আর ভাববে, আপনাকে ভাববে যে সত্যি করে এরা মানুষ হিসাবে খুব ভালো, এত ভালো ব্যবহার, একদম মানে সম্বন্ধ পাকা হয়ে যাবে। আমার কথাটা শুনুন।
কথাটা তো মন্দ বলেনি। ঠিক আছে, আমাকে এক জার চকলেটও দিয়ে দিন।
ঠিক আছে, এই যে এক packet gold flake cigarette, gold flake ভালোবাসে, আর চকলেট এক জার, এই যে এই যে ধরুন।
ঠিক আছে, বিলটা কত হচ্ছে?
চকলেটটা হচ্ছে দুশো দশ আর এদিকে ষাট, দুশো সত্তর টাকা হচ্ছে আপনার।
তা দুশো সত্তর। এই নিন।
হ্যাঁ দেন, তিনশো টাকা, তাই তো? তিরিশ টাকা ফেরত দিতে হবে, তাহলে আপনার হচ্ছে কুড়ি এই দশ তিরিশ, এই যে ধরুন।
ঠিক আছে, আসছি।
হ্যাঁ হ্যাঁ আসুন আসুন, সব ঠিক হয়ে যাবে দেখবেন। যাক বাবা, দুশো সত্তর টাকা বইনিটা তো হলো কমসে কম দোকানে, একটা সকাল থেকে বইনি ছিল না, তো মনে মনে ভেবেই নিয়েছিলাম যে এরকম করে হোক গতাবো। যাক বাবা।